আর দালাল তো করে কই, তোরা যদি কোনো মাইয়া মানুষ বিদেশ আনস না, কই আনবি? কারণ তো তো করে আইন না যদি খাদ্দামার কাজ করান যেত তাহলে তোরা বুঝতি যে খাদ্দামার কি জ্বালা। তোরা তো টাকার বিনিময়ে আইন না মানুষের বিক্রি করে দাস, আনার সময় তেল দাস, ভালো না লাগলে আবার আয়া পড়তে পারবা, ভালো না লাগলে তো আর যাইতে পারি না। বাংলাদেশে তো টে আইন না যাওয়ান লাগে। মানুষেরা পাম পম কম দিয়া মাইয়া মানুষ বিদেশ আনবি। আর কিছু প্রবাসী মানুষ আছে না, প্রবাসী ভাই ব্রাদার, ওরা খাদ্দামা করে রেকর্ড ভিডিও বানায়, খাদ্দামারা বালানা এই সেই কফিল নিয়ে বাজে কথা কয়। এগুলো আমাকে আত্মীয় স্বজন দিয়ে কাম করে জিগায়, কাম করে এই প্রশ্নের উত্তর দিতে হয়। দালালি ভালো করে করাই কইরো, দালালের গোষ্ঠী গেলে দালাল। আমি আমার নিজের বাচ্চা কোনো দিন পালি নাই। আর এই এই সৌদি আরব আইন না আমরা তিনটা বাচ্চা পালতে দিছি, তিনটা বাচ্চার গু মুত প্রতিদিন পরিষ্কার করান লাগে, এরকম বাড়িতে না দিছি। আর খাওয়ানোর অভাব নেই, খাওয়ান আছে ঠিকই, কিন্তু খাইতে দেয় না। সেক্কের তেল্লা যা সেক্কের। যদি জানতাম মাইয়ারা বিদেশে এলে মাইয়া করে খাদ্যামাকে গালি দেয়, তাহলে কোনো দিন বিদেশে আইতাম না, তাহলে বাংলাদেশেই চাকরি করতাম। যখন বাংলাদেশে গার্মেন্টসে চাকরি করতাম তখন এ স্টাইল কইরা পাং কইরা ঘুরা বেড়াইতাম। আর এখন সৌদি আরব আইয়া খাদ্দামাকে গালি শোনা লাগে এই টাকার জন্য, আর তো কিছু না। সুপারভাইজার যদি একটা জারি দিত, সুপারভাইজারে তিনটা জারি দেওয়া বয় থইতাম। লাইনে সুপারভাইজার ইনচার্জের চোখের মনি ছিলাম। আর এখন সৌদি প্রবাসী হইয়া এখন গেছি খাদ্দাম হইয়া, এখন অল খাদ্দামাকে গালি দেয়। আর এই খাদ্দামা নামটা সারা জীবন থাকবো, খাদ্দামা খাতায় নাম লিখা লাইছি, কিছু বলা না, কপাল খারাপ। আগে যদি জানতাম যে বিদেশে এলে খাদ্দামাকে গালি দেয় তো বিদেশি যেতাম না। আল্লাহ মেয়ে মানুষের সম্মান ঠিকই দিছে, কিন্তু আল্লাহর বান্দারা মেয়ে মানুষের সম্মান দেয় না। আল্লাহর কিছু বান্দা আছে মেয়ে মানুষরা মনে করে ওরা হইছে কাজের লোক, ওরা হইছে আমরা যা হুকুম করবো আমগো হুকুম পালন করার লোক। আল্লাহর কিছু বান্দা আছে না, এগুলা মেয়ে মানুষের সম্মান দেয় না। এরা মনে করে মেয়ে মানুষ মানে পায়ের জুতো, মেয়ে মানুষ মানে দাসী বান্দি। ওদের চাহিদা ঠিকই পূরণ হয়, কিন্তু একটা মেয়ে মানুষের যে কতটুকু সম্মান দিতে হয় ওই জিনিসটা আল্লাহর বান্দা শিখে নেয়। আমার মাথায় সারাদিন খালি একটা মানুষই থাকে, মাঝে মাঝে মন চায় মাথা কাইটটা ফালায় দিতে, পাগল বানাইলে আমারে, মানে আমি পাগল হয়ে যাই, কি করবো নিজেও জানি না।
কিছু মহিলা আছে না, দৌড়ায় বিদেশে আয়া পড়ে। বিদেশ আওয়ার পরে দেখে যে কাজ বেশি, তারপরে খাবার খাইতে দেয় না, তো ঠিক মতন ঘুমাইতে পারে না, তারপরে দৌড়াই আবার বাংলাদেশে যায়। বাংলাদেশে যাইয়া পরে আবার বদনাম করে, আমারে মারে, আমারে খাইতে দেয় না, আমারে টর্চার করে, আরও বানায় বুনায় অনেক কিছু কয়। করার পরে এটি আবার এলাকার মানুষ সমালোচনা করে, সমালোচনা করে আবার আম করে ফোন দেয়। তোরা কাম, তোরা তো জানোসই বিদেশ আইলে কাজ বেশি, আবার দেশে যায় আবার এটি সমালোচনা করে, আবার আমাকে আত্মীয় স্বজনে ফোন দিয়া জিগায়। বিদেশ আওয়ার আগে ভাববা চিন্তা আইতো যে খাওয়ানে কষ্ট, সব কিছুর কষ্ট। আমি আছে না, আমি নিজেই তো এই সৌদি আরব আয়া খাওয়ানোর লেগা কান্না করছি, চিৎকার করে কানছি খাও খাবারের লেগা। খাওয়ান চাইলে কইতো মোড়া হয়ে যাবি, এত খাস কি লিগা, গায়ে হাতও তুলতো। তারপরেও তো বাংলাদেশে যাই নাই, কারণ বাংলাদেশে যাইলে মানুষ খারাপ মন্তব্য করবে, এই কারণে ঠিক আছে অনেক কষ্টে মনে করে কি যে কত সুখ। আর দালাল আছে না, দালাল তো ওরে কইতাছি তোরা কোনো মাইয়া মানুষ আনলে কই আনবি, যে ওরা সারাদিন কাম করায় কিন্তু খাইতে দিব না, হে রুটি খাইতে দিব, এদিক কইয়া কোনো মহিলা করে আনিস আইন না পরে যায় আবার একজনের লেগা অল্পবাসী মাইয়া করে বদনাম বানায় দেয়। কামচোরা বেরিরা বিদেশে আহে দৌড়াইয়া।